দায়িত্ব নেওয়ার পর থেকেই দক্ষিণ এশিয়ায় আলোচনার শীর্ষে আছেন মার্কিন কূটনীতিক ডোনাল্ড লু। বাংলাদেশে এখন দুদিনের সফরে এসেছেন তিনি। কূটনৈতিক তথ্য বলছে, র‍্যাবের ওপর আরোপিত নিষেধাজ্ঞা সহ বেশ কিছু ইস্যুতে তার সাথে কথা বলার সিদ্ধান্ত সফরের আগেই নিয়ে রাখে ঢাকা। এমনই এক পরিস্থিতিতে ডোনাল্ড লুর সাথে অতি কাঙ্ক্ষিত সেই বৈঠক হয়েছে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর। বৈঠক শেষে লুর সঙ্গে কার্যকরী ও ইতিবাচক আলোচনা হয়েছে বলে জানানো হয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। পরে এ বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন পররাষ্ট্রমন্ত্রী hasan mahmud. তিনি জানান, যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক আরও এগিয়ে নিতে ডোনাল্ড লুর সঙ্গে অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে। বুধবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই সাক্ষাৎ হয়। বৈঠকে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস, পররাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আমেরিকা উইংয়ের মহাপরিচালক খন্দকার মাসুদুল আলম, পররাষ্ট্রমন্ত্রীর দফতরের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। পররাষ্ট্রমন্ত্রী hasan mahmud সাংবাদিকদের জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পঞ্চমবারের মতো সরকার গঠনের পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন অভিনন্দন জানিয়েছিলেন। তার চিঠিতে দুদেশের সম্পর্ককে এগিয়ে নেওয়ারও কথা ছিল। পররাষ্ট্রমন্ত্রীর দাবি, সেই কথা অনুযায়ী সম্পর্কের সেতু রচনা করতেই মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর বাংলাদেশ সফর। বাণিজ্য বিনিয়োগ নিয়ে আলোচনার কথা উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, একক দেশ হিসেবে বাংলাদেশের রপ্তানির সবচেয়ে বড় গন্তব্য ওয়াশিংটন। দেশের সবচেয়ে বড় বিনিয়োগকারী দেশও যুক্তরাষ্ট্র। বাংলাদেশের চল্লিশটি IT ভিলেজে বিনিয়োগ আরও বাড়াতে ডোনাল্ড লুকে অনুরোধ জানিয়েছেন তিনি। hasan mahmud জানান, ব্যবসাকে আরও সম্প্রসারিত করতে বাংলাদেশকে জিএসপি সুবিধা ফিরিয়ে দেওয়ারও আশ্বাস দিয়েছেন লু। বাংলাদেশের বৈদেশিক রিজার্ভ শক্তিশালী করতে অর্থায়নে আগ্রহী আমেরিকা। একই সঙ্গে ট্যাক্স সিস্টেমকে আধুনিক করতে সহায়তা করতে চায় দেশটি। নিম্ন থেকে মধ্য আয়ের দেশে পরিণত হতে বাংলাদেশের পাশে থাকারও কথা বলেছেন লু। গত বছর দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন এই কর্তা কয়েক দফা ঢাকা সফর করেন। তখন বিষয়টি দেশের রাজনীতি ও কূটনীতি পাড়ায় নানা আলোচনার জন্ম দেয়। বিশেষ করে বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগে বেশ তৎপরতা ছিল তার। তখন যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি ইস্যুটি ব্যাপক আলোচনায় আসে। তবে শঙ্কা কাটিয়ে দেশে শান্তিপূর্ণভাবে জাতীয় সংসদ নির্বাচন হয়। আরও একবার সরকার গঠন করে আওয়ামী লীগ। এর ঠিক পাঁচ মাস পর আবার সেই লু ঢাকায় পা রাখলেন। মাহমুদ সোহেল, কালবেলা।